Murshidabad মানে ইসলামিক স্থাপত্যের এক উৎকৃষ্ট নিদর্শন, যার টানে ইতিহাসপ্রেমী মানুষরা ছুটে যায় Murshidabad এ। কিন্তু এই Murshidabad এই আছে এমন কিছু স্থাপত্য যা থেকে আমরা তখনকার সামাজিক প্রেক্ষাপট সম্পর্কে অবগত হতে পারি। আজ আমি আপনাদের সাথে পরিচয় করাবো Murshidabad এ অবস্থিত একটি মারাঠা মন্দিরের, যে মন্দিরে আছে পশ্চিমবঙ্গের একমাত্র মারাঠা শিলালিপি, লোকমুখে যেটি প্রচলিত বর্গীদের মন্দির বা ভাস্কর পণ্ডিতের মন্দির নামে। চলুন আজ আপনাদের জানাই এই মন্দির সম্পর্কে কিছু কথা। Murshidabad ঘুরতে গিয়ে ভাগীরথীর পশ্চিম পাড়ে সকলেই যান, দেখেন খোশবাগ, ডাহাপাড়া ধাম, রোশনিবাগ। কিন্তু এদিকে এমন আরো কিছু স্থাপত্য আছে যেগুলো সম্পর্কে কেউ জানে না। আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেরকমই একটি স্থাপত্য মারাঠা মন্দির দেখাতে। রোশনিবাগের ঠিক পিছনে অবস্থিত এই মন্দিরটি। মন্দিরের সামনে গেলেই দেখতে পাবেন ছোট্ট বর্গাকার মন্দির। শীর্ষে রয়েছে কন্দাকার গম্বুজ, যার মাথায় আছে মহাদেবের ত্রিশূল ও ডমরু। গম্বুজ হলেও সেটা গোলাকার নয়, অষ্টভুজাকৃতি। প্রধান গম্বুজের চার কোণে চারটি ছোট অষ্টভুজাকৃতি গম্বুজ। হেরিটেজ ওয়াক কলকাতা গ্রন্থে প্রত্নতত্ত্ববিদ তথাগত নিয়োগী এই শৈলীটিকে Murshidabad পঞ্চরত্ন বলে উল্লেখ করেছেন। এটি একটি মসজিদ প্রভাবিত বাংলার ঐতিহ্যবাহী পঞ্চরত্ন বা পাঁচ রত্ন শৈলী। মন্দিরটিকে লক্ষ্য করলে দেখা যায় মন্দির হলেও এটি নির্মিত ইসলামী স্থাপত্য রীতির অনুকরণে। দক্ষিণমুখী দরজা দিয়ে গর্ভগৃহে প্রবেশ করলে দেখা যায় একটি শিবলিঙ্গ ও আরো কিছু পাথর, যেগুলিকে নিত্য পুজো করা হয়। গর্ভগৃহে ঢোকার মুখে ওপরে ব্যাসল্ট পাথরের একটি শিলালিপি লক্ষিত, যেটি মারাঠা ভাষায় লেখা এবং এটি পশ্চিমবঙ্গের একমাত্র মারাঠা শিলালিপি। এখানে সাতটি পংক্তি আপনারা দেখতে পাবেন, যদিও পাশের কিছুটা অংশ রং করার ফলে আর বোঝা যাচ্ছে না। পংক্তিগুলি ঠিক এভাবে লেখা: শ্রী গণেশায় নমঃ, শ্রী শান ভাতা এইটিন সেভেন্টি থ্রি, ফাগুন বোধি ফরটিন রঙ্গনা, থেশ্বর মহাদেব স্থপিতা, রঙ্গনাথ পণ্ডিত মহারাষ্ট্র, মুন্সি অধিকার সুন্দর, রা কোম্পানি ভারহার।
শিলালিপিটি প্রভু গণেশকে অভিবাদন দিয়ে শুরু হয়, যার উপাসনা মহারাষ্ট্র এবং মারাঠি ভাষী মানুষের সাথে সবচেয়ে ঘনিষ্ঠভাবে জড়িত। উপরের পংক্তিগুলি থেকে এটুকু বোঝা যায় মন্দিরটির নাম রঙ্গনাথেশ্বর মহাদেব মন্দির, যা রঙ্গনাথ পণ্ডিত দ্বারা প্রতিষ্ঠিত। শিলালিপি থেকে আরো জানা যায় রঙ্গনাথ পণ্ডিত একজন মুন্সি অর্থাৎ কেরানি, যিনি কোম্পানি অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা নিযুক্ত ছিলেন। গর্ভগৃহের ডান দিকে একটি অতিরিক্ত ফলক যুক্ত, যেখানে চোদ্দশো চোদ্দ বঙ্গাব্দ অর্থাৎ দু হাজার সাত সালে হোটেল সাগ্নিক এবং কৃতিত্বের মালিক আশিস কুমার রক্ষিত মেরামতের পৃষ্ঠপোষকতায় বলে উল্লেখ রয়েছে। কিন্তু আসল প্রশ্ন, উনিশ শতকের গোড়ার দিকে একজন মারাঠি মুন্সি বাংলার গভীরে কি করছিলেন? তবে লোকমুখে প্রচলিত দুর্দান্ত প্রতাপ বর্গী বাহিনীর সর্দার ভাস্কর পন্ডিত এই মন্দিরে লুকিয়েছিলেন। এরকম নানা অজানা তথ্য ও অচেনা জায়গার সন্ধান নিয়ে আমি প্রিয়াঙ্কা Tepantor The Explorer YouTube পর্দায় সঙ্গে থাকবো আপনাদের। ভিডিও ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।